শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হলো যকৃৎ বা লিভার। খাবার হজম করাই এর মূল কাজ। পাশাপাশি বর্জ্য পদার্থ বের করে শরীরকে সুস্থ রাখে লিভার। তাই লিভার যদি স্বাভাবিক কর্মক্ষমতা হারায় তাহলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। এক্ষেত্রে কোনো সমস্যা হলে প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে হবে। লিভার খারাপ হলে শরীরে ফুটে উঠবে তার লক্ষণ। সেগুলো দেখেই বুঝে নেওয়া যাবে যকৃৎ বা লিভার অসুস্থ কি না। আজকের ভিডিওতে আমরা জানব লিভার অসুস্থ হওয়ার লক্ষণগুলো কি কি।
তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
Number one, jaundice. এই রোগ হলে ত্বক এবং চোখের সাদা অংশ হলুদ হয়ে যায়, এমনকি প্রস্রাবও গাঢ় হলুদ রঙের হয়। এগুলো লিভারের ক্ষতির স্পষ্ট লক্ষণ। একটি সুস্থ লিভার বিলিরুবিন শোষণ করে পিত্তে রূপান্তরিত করে, যা হজম প্রক্রিয়ায় অংশ নেয় এবং অবশিষ্ট অংশ মলের সঙ্গে বেরিয়ে যায়। জন্ডিস হলে লিভার বিলিরুবিনকে শোষণ করতে পারে না, তখন রক্তে বিলিরুবিনের মাত্রা বাড়তে থাকে। তখনই আমরা রক্তে বিলিরুবিনের মাত্রা পরীক্ষা করে বুঝতে পারি যে আমাদের জন্ডিস হয়েছে। নাম্বার টু, ত্বকে চুলকানি। লিভারের স্বাভাবিক ক্রিয়াকলাপ ব্যাহত হলে ত্বকের নিচে উচ্চ মাত্রায় পিত্তলবণ জমে, ফলে চুলকানি হয়। বেশিরভাগ ত্বকের সমস্যাই খারাপ লিভারের কারণে হয়, তবে সব চুলকানির কারণই পিত্তলবণ নয়, অন্যান্য কারণেও হতে পারে। নাম্বার থ্রি, খাবারে অনীহা। লিভারে উৎপন্ন পিত্তরস খাবার হজমে সাহায্য করে, তাই যখন লিভার স্বাভাবিকভাবে কাজ করে না তখন হজমে সমস্যা হয়, ফলে খিদে কমে যায়। এর ফলে পেটে ব্যথা, বমি বমি ভাব, আচমকা ওজন কমে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। নাম্বার ফোর, রক্তপাত। যদি ক্ষত নিরাময়ে অত্যধিক সময় লাগে তাহলে বুঝতে হবে লিভারের সমস্যা হয়েছে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কেটে গেলে বা ছড়ে গেলে প্রয়োজনীয় নির্দিষ্ট প্রোটিনের অভাবে রক্ত জমাট বাঁধতে পারে না, তার ফলে ঘা হয়। এখন লিভার যদি স্বাভাবিক কাজ না করে তাহলে প্রোটিন তৈরি ব্যাহত হয়। অনেক সময় লিভারের সমস্যায় ভুগলে রক্তবমি বা মলের সঙ্গে রক্ত পড়তে দেখা যায়। নাম্বার ফাইভ, মনোযোগের অভাব। লিভার রক্ত থেকে বিষাক্ত পদার্থগুলিকে ফিল্টার করতে না পারলে শরীরের অন্যান্য কাজ ব্যাহত হয়। শরীরে টক্সিন জমতে শুরু করে, যা স্মৃতিশক্তি এবং মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। একাগ্রতার অভাব, বিভ্রান্তি, স্মৃতিশক্তি হ্রাস, খিটখিটে মেজাজ লিভারের সমস্যার লক্ষণ। এছাড়া আরও কিছু লক্ষণ রয়েছে যেগুলো লিভারের সমস্যার দিকে নির্দেশ করে, যেমন পাঁজরের একটু নিচে পেটের ডান দিকে ব্যথা হলে সাবধান, এটি যকৃতের সমস্যার লক্ষণ হতে পারে। এছাড়া পেট ফুলে যাওয়া, বমি বমি ভাব, কাঁপুনি, সবসময় আচ্ছন্ন থাকা, বিভ্রান্তি ইত্যাদি হলে বুঝতে হবে লিভারের সমস্যা রয়েছে।
অতএব বন্ধুরা, সবসময় সতর্ক থাকবেন এবং এই রকম লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করুন
এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।